আমার মেন গেট বলতে পারো। এই দেখ, এই আমার জিনিসপত্রের এই অবস্থা। আর না হচ্ছে কারণ গ্যাস আনতে গেছে, গ্যাসটা শেষ হয়ে গেছিলো। আর চলো বেডরুমে যাই, দেখতেই পাচ্ছ।
আসছি, দেখবে না দেখে রইল।
হ্যাঁ, এই যে দুষ্টু বাঁদর, দুষ্টু বাঁদর, অদুষ্টু ছেলে, ওর ঘাড়ে ব্যথা হয়ে গেছে একই ভাব তাকিয়ে তাকিয়ে। দুধ তুমি হচ্ছে, তুমি হাফ রেডি হয়ে গেছে বাবা? ও হাফ রেডি হয়ে গেছে। Hello Ghampa family, good morning, welcome back to my channel. তো সকাল হয়ে গেছে, মানে ভোরবেলা 4টার সময় উঠেছি, এখন 5টা বাজতে যাচ্ছে। তো এবার চা খাবো, সবাই মোটামুটি আস্তে আস্তে রেডি হচ্ছে। চা এসে গেছে গরম গরম, খাবে যে? একটু চা খাও, ঘুমটা পুরোপুরি কেটে যাবে, খাবে? আর তোকে চা দিচ্ছি না বাবা, তুই এবার চা কেলেঙ্কারি করবি তারপরে। না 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 চালিয়ে উপায় নেই। এখানে চা বিস্কিট রাখা আছে, আর আমার কুট্টু কি করছে তোমাদের দেখাবো, দেখবে দেখবে, দেখো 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 দেখো। ফোনের ফ্ল্যাশটা অন করা আছে বলে ফোনের দিকে তাকাচ্ছে, চায়ের কাপের দিকে একদম হেলে পড়ে যাচ্ছে। দেখো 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 দেখো,
যে খাওয়ার জিনিস না ওটা।
এটা তোর খাবার জিনিস নয় গোপাল ভাঁড়,
তারপর তারপর এটা খাওয়ার জিনিস।
এটা তোর খাবার জিনিস নয়। কি চা দিচ্ছে না কেউ? চা দিচ্ছে না কেউ তোমাকে? এটা তোমার খাবার জিনিস?
তোকে আমি চা ফা কিছু খাওয়াবো না।
দেখো দেখো, আমরা ফাইনালি রেডি হয়ে গেছি আর গাড়ি আসছে। এই জ্যাকেটটা বর আমাকে পরিয়ে দিল, বলছে যেহেতু আমি আর বরমশাই বাইকে যাব, বাইকে ভোরবেলা তো এখন 5:30 বাজে, বলছে ভীষণ পরিমাণে ঠান্ডা লাগবে, তো সেই জন্য এই যে জ্যাকেট পরে নিয়েছি। আর সবাই রেডি হয়ে গেছে। বাড়তে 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 পুরো লাগেজ একদম ভরে গেছে। আমরা ওয়েট করছি শুধু গাড়িটা আসার জন্য। সবাই রেডি। মিস্টার, প্রতিবারে তো একা একা যান আমাকে আর পাপাকে টাটা করে, এবারে আমাদের সঙ্গে নিয়ে যাচ্ছেন, কেমন লাগছে আপনার?
হুম, ভালো লাগছে।
সত্যি কথা বলুন, আমি যাচ্ছি আপনার দুঃখ হচ্ছে না আনন্দ হচ্ছে? আমি এবার প্রতিবারে একা একা যাই, আমি এবার সাথে যাচ্ছি, সেই জন্য একটু আনন্দ হচ্ছে না দুঃখ হচ্ছে বলে দিল আমাকে, একটু ভালোবাসে না। দেখছে। বাইকে যাওয়া ক্যান্সেল করে আমি গাড়ির মধ্যে উঠে গেছি।
সকালবেলা পূজাও করে দিয়েছে।
এই দেখো দুই মা ভাই সবাই আছে, আর কুট্টু তার দাদানের সাথে সামনে বসে যাচ্ছে, দেখে দেখে রাস্তা দেখে দেখে যাচ্ছে। টুপি পরিয়ে দিয়েছি।
গপুও যাচ্ছে আমাদের সাথে।
তারপরে দুধ খাবে, একটু আঙুলের মুখে দেওয়া গেছে।
ফাইনালি আমার বড় ছেলেও যাচ্ছে, ছোট ছেলে যাবে বড় ছেলে যাবে না তা তো হবে না।
ঠান্ডা।
আমরা এখন একটু দাঁড়ালাম, এবার সবাই মিলে একটু চা খাবো। আর এই যে পুচকে বাচ্চাটা ঘুম থেকে উঠে গেছে। চলো বাবা, তুমি কি একটু চা খাবে? তুমি কি একটু চা খাবে? হ্যাঁ, এই যে এখন বিস্কিট দিয়ে খাচ্ছি, চা অর্ডার দেওয়া হয়েছে, চা আসছে। খাবে, করছে। এই যে আমাদের গরম গরম চা এসে গেছে, সবাই খাচ্ছে। চলো খেয়ে নি, ভীষণ গরম গো।
স্যাক করেছিস?
আর হ্যাঁ, মনে হয় কাঠ মেলেটা।
কাঠমিল।
মুকুটমণিপুর এইদিকে।
চাটা খেয়ে আবার আমরা গাড়িতে উঠে গেছি, এখন আবার যাচ্ছি। আর পুচকেটাও খাচ্ছে। আর এই বাইরের জায়গাটা কি সুন্দর, পুচকেটা খাচ্ছে, ওরও খিদে পেয়ে গেছিল। আর জায়গাটা দেখো কত সুন্দর, পুরো রাস্তাটাই জঙ্গল জঙ্গল পড়ছে, খুব সুন্দর রাস্তা। চলো যাওয়া যাক। কুট্টু কুট্টু, আমরা এখন দাঁড়িয়ে আছি, এখন রেল গেট পড়ে গেছিল। হ্যাঁ, কুট্টু কান্নাকাটি করছিল, ওই জন্য কুট্টু বাইরে একটু আছে। এই যে সামনে রেল গেট পড়ে গেছে, দাঁড়াতে হয়েছে। আমরা রানীগঞ্জে ঢুকেই গেছি, ঢুকেই গেছি রানীগঞ্জে। হ্যাঁ, আরেকটু, কি আনন্দ বাইরে বেরিয়ে, দেখছো বাইরে বেরিয়ে কি আনন্দ। বলছি না অনেকক্ষণ যে আছে ভিতরে, রেগে যাচ্ছে। ওরা দাদু আর নাতিতে চলে গেছে সামনে।
এই তো হয়ে গেছে, চলে এসো, চলে এসো।
রানীগঞ্জে পৌঁছে গেছি, আর আমরা এখন রুমের মধ্যেও জিনিসপত্র কিছু ঢুকিয়ে নিয়েছি। বুঝতেই পারছো প্রথম দিনই গোছানো সম্ভব নয়, তো দুই মা মিলে রান্না বান্না করতে শুরু করে দিয়েছে। আর বরমশাই একটু বেরিয়েছে, হ্যাঁ গ্যাস আনতে গেছে, গ্যাস সিলিন্ডার পুরো ফাঁকা ছিল, তো ইন্ডাকশানে আপাতত রান্নাটা হচ্ছে, তারপর গ্যাস আসলে গ্যাসে ভাতটা হবে, ইন্ডাকশানে চিকেন রান্না হচ্ছে। তো ঘরের হালাতটা চলো তোমাদের দেখিয়ে দিই। আর এই সামনের পরিবেশটা ঠিক এইরকম, চলো তোমাদের দেখাই। আস্তে আস্তে গোছানো হবে, বুঝতেই পারছো। এই দেখো, এটা হচ্ছে আমার মেন গেট বলতে পারো। এই দেখো, এই আমার জিনিসপত্রের এই অবস্থা। আর এই যে এখানে হচ্ছে ভাতটা রান্না হবে, এখানে চিকেন রান্না চলছে। এই যে এখানে ইন্ডাকশানে চিকেনটা রান্না হচ্ছে, কারণ গ্যাস আনতে গেছে, গ্যাসটা শেষ হয়ে গেছিলো। আর চলো বেডরুমে যাই, দেখতেই পাচ্ছ সারা বাড়ির অবস্থা। হ্যাঁ এই দেখো, এই হচ্ছে বেডরুম, ভালো করে এখনো গোছানো হয়নি। আর বাবার শরীরটা ভালো নেই, হাতের যন্ত্রণা হচ্ছে, বাবার হাতে একটু লেগেছিল, তো বাবাকে সেই জন্য বললাম তুমি একটু রেস্ট করো।
হ্যাঁ চলো বাবা, ঘরের এই হালাত আস্তে আস্তে গোছানো হবে, আস্তে আস্তে গোছানো হবে, তাই না বলো? তো যাই হোক, কুট্টুকে খাইয়ে দিয়েছি, তো ওর যা ওষুধ ছিল সমস্ত কিছু খেয়ে নিয়েছে। ও রুমে এখন থাকতে চাইছে না, তো যেহেতু ওরা আজকে রান্নাবান্না করছে, তো আমি সেই জন্য ভাবলাম কুট্টুকে নিয়ে একটু বাইরে ঘুরু ঘুরু করি। একবার রুমে আসলাম, আর এখানে একটা জানালা আছে, এখন পর্দাটা এইভাবেই দিয়েছি। তো তোমাদের তো মেন লোককে দেখানো হয়নি, আমার কোলে দেখতে পাচ্ছ এটা আমার ছোট পুত্র। আমার বড় পুত্রকে মানে বড় ছেলেকে তো তোমাদের দেখানোই হয়নি। বড় ছেলেকে আপাতত এখানে বসিয়ে রেখেছি, এখনো সব গোছানো হবে, বুঝতেই পারছো ঘরের অবস্থা খুবই খারাপ। যে গপু বসে আছে, অনেকদিন পর তোমরা আমার বড় ছেলেকে দেখতে পাচ্ছ, তাই না? স্নান টান করে ফ্রেশ হয়ে নিয়েছি, আর রান্নাবান্না কমপ্লিট হয়ে ফার্স্ট ব্যাচ খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন সেকেন্ড ব্যাচ খাওয়া দাওয়া হচ্ছে। মাঝখানে ওটা আমার সিট, ওখানে খাবো। তো চিকেন, বেগুন ভাজা, করলা সেদ্ধ আর ভাত রান্না হয়েছে। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নেওয়া যাক। একবার খাবারগুলো চলো তোমাদের দেখিয়ে দিলাম। এইটা হচ্ছে আমার খাবার, এই চিকেনটা দেখতে এরকম হয়েছে। চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। আর এখানে একজন শুয়ে পড়েছে খাওয়া দাওয়া করে।
চলে চলে চলে
হ্যাঁ চলো, এই যে মামাম জানো, চলো।
চলো চলো।
কপালটা লাগবে,
হুম, থেকে লাগিয়ে দাও।
এইটা
হ্যাঁ আসি।
আসছি, দেখবে না দেখে রইল। হ্যাঁ, আসার রাস্তাই তো হলো, রইল। এই জন্য আমাকে বলছে
ওকে তাহলে এখন তোমাদের সাথে রেখে দাও, আমরা আসার সময় আমাদের সাথে বাইকে নিয়ে চলে আসবো, জানলে?
রইল দাদা, দেখবেন দেখবেন। দুজনের কাছেই ছিল, আমাদের কাছ থেকে আবার এসছে, ওর কাছে ছিল আগে।
টাটা। তুমি ক্ষীরপাই যাচ্ছ বাবা? তুমি ক্ষীরপাই যাচ্ছ?
এই তো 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 হয়ে গেছে, চল চল।
এই তো বাবা। দেবো।
কি হয়েছে কি হয়েছে রে, কি হয়েছে রে বাবা, কি হয়েছে?
ও যে দাঁড়িয়ে গেছে বলে কাঁদছে, গাড়ি স্টার্ট করলে আবার থেমে যাবে।
গাড়ির অভ্যাস হয়ে গেছে।
ওর যে গাড়িতে ছিল না তখন, ওই জন্য কাঁদছে। আর ঘুমটাও পেয়েছে, ওর যে ঘুমটা হয়নি তো।
চল টাটা বাবা, টাটা করে দে।
টাটা করে দে, টাটা করে দে, টাটা টাটা করে দে, টাটা।
টাটা করে দাও, টাটা। এই তো হাসি মুখে টাটা করলো দেখো, টাটা।
চলো।
চলে গেল ওরা?
হুম,
ও ব্যাকে আসবে না সোজা চলে যাবে?
না না, ওইদিকে চলে যাবো।
গুড ইভিনিং বন্ধুরা, তো এখন সন্ধ্যে 6টা বাজে, আর দুপুরে মানে বিকেলের দিকে খাওয়া দাওয়া করে বাড়িতে সবাই চলে গেছে। তো এখন এই বাড়িটাতে মানে এই রুমটাতে আমি আর কুট্টু রয়েছি। বরমশাই একটু বেরিয়েছে, মানে ও ওর কাজের জায়গাতেই গেছে, একটু দরকার আছে বলে গেছে। অনেকদিন ছুটি নিয়েছিল তো সেই জন্য আজকে একটু গেছে। যাই হোক, এখন একটু চা বসাচ্ছি, আর ওদিকে আমার কুট্টু ঘুমাচ্ছে। সত্যি কথা বলতে না ভেতরটা কেমন একটা হচ্ছে, সবাই এত পরিমাণ কাঁদছিল কুট্টুকে কোলে নিয়ে বাড়ি চলে যাবার সময়। আর আমি কি বলতো, আমি সবার সামনে না কাঁদতে পারি না। সবাই যেমন বলে দেয় যে আমার কষ্ট হচ্ছে, আমি না মানে ওটা আমি বলতে পারি না আর কি, কিন্তু আমার ভেতরটা না ফেটে যাচ্ছে। যাই হোক, আমি ভিডিওতে কান্নাকাটি একদমই করতে চাই না, কারণ এই ভিডিওটা আমার বাবা মা, আমার শাশুড়ি মা, সবাই বাড়ির লোক সবাই দেখবে, হয়তো ওরাও আমার কান্না দেখে কষ্ট পাবে। যাই হোক, চাটা বসিয়েছি কারণ কুট্টু ঘুমোচ্ছে, এই সুযোগে আমাকে চাটা করে নিতে হবে। মাথাটা ভীষণ ধরেছে, ভেবেছিলাম ঘুমোবো কিন্তু ঘুমোতে পারিনি। তো সেই জন্য এই যে হেডফোন গলায় দেখছো, তার কারণ আগের দিনের ভিডিওটা শুয়ে শুয়ে এডিট করছিলাম কুট্টুকে ঘুম পাড়িয়ে। এই যে দেখো চা করে নিয়েছি, আর সাথে এই যে বিস্কিট নিয়ে নিয়েছি। তো কুট্টু ঘুমাচ্ছে বলে ফ্যানটা অফ করলাম না। কুট্টু ঘুমাচ্ছে বলে বড় লাইটটা জ্বালাইনি, ঘুমাচ্ছে। আর আমাদের সিলিং ফ্যানটা এখনও মানে টাঙানো হয়নি, মানে রেডি করা হয়নি, তো সেই জন্যে এই টেবিল ফ্যানটা চলছে, সেই জন্য ভীষণ পরিমাণে আওয়াজ তোমরা শুনতে পাচ্ছ। এবার কুট্টু ঘুমাচ্ছে বলে ফ্যানটা বন্ধ করলাম না। তো চলো চাটা খেয়ে নিই, মাথা ধরাটা না হলে ছাড়বে না জানো তো। যারা বাইরে থাকো তারা আশা করি আজকের আমার কষ্টটা বুঝতে পারছো, তাই না বলো? দেখো পাপাকে পেয়ে কি খুশি, পাপা বাড়ি এসে গেছে। মা, পাপা বাড়ি এসে গেছে। এতক্ষণ একা একা ছিল তো, তো একটু কুঁই কুঁই করছিল। যাই হোক বাড়ি চলে এসেছে। আর আজকে আর রাতে রান্না বান্না তো নেই, তো সকালে দুই মা মিলে তো রান্না বান্না করে দিয়ে গেছে চিকেন। তো চলো তাহলে রান্না বান্না তো করাই আছে, গরম করে খেয়ে নিলেই হয়ে যাবে। আর সারাদিন অতটা জার্নি করে এসেছি, বুঝতেই পারছো শরীরের হালাত সবার খুব খারাপ। তো আজকে ব্লগটা এখানেই রাখছি, নতুন ব্লগ নিয়ে, নতুন সংসারের ব্লগ নিয়ে দেখা হচ্ছে। এবার থেকে রানীগঞ্জের ব্লগ দেখতে পাবে, এই আমাদের তিনজনের সংসার, এবার এখানে তিনজনকেই তোমরা দেখতে পাবে। তো চলো সবাই ভালো থেকো আজকের মতো। বাবা টাটা করে দাও।
কি আছে?
ওর একটু ঠান্ডা লেগেছে, গাড়িতে এসেছে তো হাওয়াটা লেগেছে।
আস্তে আস্তে আস্তে। হুম হুম হুম, কিছু হবে না, কালকে ঠিক হয়ে যাবে।
মা টাটা করে দাও মা, টাটা, গুড নাইট বলো, টাটা টাটা tata.
টাটা করে দে, টাটা টাটা করে দে বাবা, tata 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 tata.